কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
Prime minister
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গনভবন ত্যাগ করে ভারতে চলে যান এবং এরপর থেকেই কিন্তু একটি আলোচনা শুরু হয় যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন সেই পদত্যাগ পত্রটা আসলে কোথায়? পাঁচ আগস্ট থেকে এখন পর্যন্ত কিন্তু সেই পদত্যাগ পত্রটা দেখা যায়নি এবং শেখ হাসিনার কিন্তু একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে তিনি বলছেন তিনি আসলে পদত্যাগ করেননি। দর্শক চলুন সেই কল রেকর্ডটা একটু শুনে আসি।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা, জি জি আপা, জি জি না আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনাটা বেঁচে গেলাম, কিন্তু এটাই তো ছিল তার।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি তাদের, হ্যাঁ সেটা,
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গনভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister জি আপা, আমি আসলে দেশে কাউকে,
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারতেছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে, জি আপা, জি আপা, আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর আছে,
আর বেলজিয়ামে তো থাকার কথা। আমাদের ডক্টর মাসুদ আছে নিউ ইয়র্কে।
জি আপা, আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা। আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম। আর তাছাড়া আমি আমি আপনাকে বলি, আমি উনিশশো অষ্টআশি সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট, তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে, আমি সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয়, উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি, চিটাগং ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি।
হুম।
তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম, কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি। আমি আমার অর্গানাইজেশন, আমার একটা এনজিও আছে এখানে, একবারে ফুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি।
হুম।